ভিউয়ার্স, উত্তরার বউবাজারে রয়েছি। এই বাজারটি মেট্রো স্টেশন ঢাকা উত্তর এবং দক্ষিণের মাঝখানে অবস্থিত। আমরা এই বাজারে জানবো যে একদম দেশি মোরগ দেখা যাচ্ছে, জানবো। আচ্ছা, এই যে এই মোরগগুলো কত করে আপনার?
580।
580 টাকা কেজি। ও, এই তোমার মোরগ কত?
একই এক জায়গায়।
ও, একই গাড়ির। আচ্ছা, আর এই যে হাঁস, হাঁস কত করে?
পিস 2600।
একটা কয় কেজি হবে?
3 কেজি, 3 কেজি উপরে আছে, 4 কেজি একটু কম।
একদম কম বলো, কম কত পারবা?
কম।
কম কত পারা যাবে?
2400।
ওজন কতটুকু হবে?
এই দেশি মুরগি কত করে?
3.5 কেজি। 580।
দেশি।
অরিজিনাল দেশি তো?
অরিজিনাল।
কত করে রাখতে পারবেন?
550 টাকা রাখ।
কমাবেন না? 500 করে দেই। আপনারা কি জবাই করে দিবেন?
হ্যাঁ, জবা করে ছিল।
এগুলো সংগ্রহ করছেন কোন এলাকা থেকে?
জামালপুর থেকে।
জামালপুর।
জামালপুর থেকে।
দেবো।
জামালপুর বাজার।
500 করে রাখেন।
এই হাঁস কি কেজি ধরে বিক্রি করা যায়?
কেজি।
পিস কেজি সবাই।
লাস্ট কত রাখতে পারবেন?
আমরা যেমনি নেই।
600 টাকা।
এমনি কেজি কত করে বিক্রি করবেন?
কেজি 600।
কেজি 750।
750। দাম তো বেশি যাচ্ছে।
আর কমাইতে পারবেন না?
এই কবুতরের বাচ্চা কত জোড়া? এই কি খবর আপনি? আরে এই মুরগি কত করে বিক্রি করতেছেন?
উল্টে দাও, বাঁকা করে দাও, এইভাবে দাও। হ্যাঁ।
না বাবা, এখানে অনেক ধুলা উড়ে বাবা।
মুরগি 20 টাকা দিচ্ছে, 520।
520 টাকা।
সমস্যা হবে না।
কিছুই সমস্যা না।